সুপ্রভাত বন্ধুরা, আজ 4 অক্টোবর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি হল আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই চোখ রাখব আন্তর্জাতিক সংবাদে। শুল্কনীতি নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নানা সিদ্ধান্তে ভুগছে ভারত থেকে শুরু করে বিভিন্ন দেশ। এর মধ্যেই চোখ রাঙাচ্ছে সেখানে সরকারি সমস্ত কাজকর্ম অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়া। এই অর্থনৈতিক শাটডাউন দীর্ঘদিন ধরে চললে বিশ্বের বৃহত্তম অর্থনীতির হাল খারাপ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে সেক্ষেত্রে ট্রাম্পের দেশে আর্থিক বৃদ্ধির গতি ধাক্কা খাওয়ার প্রভাব পড়বে বিশ্বের অন্যান্য দেশের উপরে। পাল্লা দিয়ে বিশ্ববাজারে আরও বাড়তে পারে সোনার দাম। নিয়ম মেনে বৃহস্পতিবার সকালে স্থানীয় উপাসনা কেন্দ্রে ভিড় জমিয়েছিলেন ইহুদিরা। ঘড়ির কাঁটায় তখন প্রায় 9:30। হঠাৎই একত্রিত সমাবেশে ঢুকে পড়ে একটি গাড়ি। এরপর গাড়ি থেকে নেমে এলোপাথাড়ি ছুরি চালাতে থাকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি। খবর যায় পুলিশে। ততক্ষণে আততায়ী হানায় মৃত্যু হয়েছে দুজনের, জখম অন্তত তিনজন। এরপর ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশের গুলিতে মৃত্যু হয় ওই আততায়ীর। এই ঘটনা ইংল্যান্ডের ম্যানচেস্টারের। ঘটনাটিকে ইতিমধ্যেই সন্ত্রাসবাদী হামলা হিসেবে ঘোষণা করেছে ম্যানচেস্টার পুলিশ। ঘটনায় জড়িত থাকার সন্দেহে আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইসরায়েলি সেনাবাহিনীর হাতে আটক আছেন গ্রেটা থুনবার্গ। গাজার মানুষের জন্য ত্রাণ নিয়ে যাওয়ার পথে সুইডেনে পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গকে আটক করা হয়েছিল। সমুদ্র তীরের থেকে 70 নটিক্যাল মাইল দূরে তার জাহাজ আটক করা হয়। একাধিক ছোট জাহাজে করে তারা গাজায় যাচ্ছিলেন ত্রাণ নিয়ে, যেখানে গ্রেটা থুনবার্গ এই জাহাজেই সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন। মোট 40টি ছোট জাহাজ করে 500টির বেশি সমাজকর্মী গাজা অভিমুখে ত্রাণ নিয়ে যাচ্ছিলেন। ইতালির চরম দক্ষিণপন্থী সরকারের প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির বক্তব্যকে কোনো গুরুত্ব না দিয়ে গ্রেটা থুনবার্গদের সমর্থনে দেশজোড়া ধর্মঘটে অংশ নিল সেই দেশের সাধারণ মানুষ। ইতালির প্রধানমন্ত্রী এক বিবৃতিতে জানিয়েছিলেন, ফ্লোটিলা এক ভয়ঙ্কর এবং অবিবেচক পদক্ষেপ। গাজায় ত্রাণ দিতে যাবার অভিযানে 44টি ছোট জাহাজের যে নৌবহর যাচ্ছিল তাতে ইতালিরও বহু মানুষ ছিলেন, যে নৌবহর আটক করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ট্রাম্পের সঙ্গে সহমত নয় পাকিস্তান সরকার। যুদ্ধ বন্ধ করতে আমেরিকার 20 দফা প্রস্তাব নিয়ে সুর বদল করল পাকিস্তান। গাজায় যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা প্রস্তাবের সঙ্গে সহমত হল না পাকিস্তান। কেন সহমত নয় তাও ব্যাখ্যা করলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইসহাক দার।
তিনি জানান, ওয়াশিংটনে দেওয়া 20 দফা প্রস্তাব সমর্থন না পাকিস্তানের। পাক বিদেশমন্ত্রীর দাবি, খাসরা প্রস্তাবের থেকে এই 20 দফা অনেক ক্ষেত্রেই আলাদা, অনেকটাই পরিবর্তন করা হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর ধারাবাহিক অভিযানের মধ্যে প্রত্যাঘাত হানল তেহরিকি তালিবান পাকিস্তানের বিদ্রোহীরা। আফগানিস্তান সীমান্ত লাগোয়া খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে বৃহস্পতিবার রাতে পুলিশের টহলদার গাড়ি নিশানা করে বিস্ফোরণ ঘটানো হয়েছে। হামলায় 4 পুলিশ কর্মী সহ 9 জনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। আহত হয়েছেন আরও 4 সেনা কর্মকর্তা। আসছি দেশের খবরে। নির্লজ্জভাবে মিথ্যাচারের সমস্ত সীমা অতিক্রম করে গেল আরএসএস বিজেপি পরিচালিত মোদীর কেন্দ্রীয় সরকার। স্বাধীনতা দিবসে লালকেল্লার ভাষণে আরএসএস এর প্রশস্তির পর এবার ভারতের প্রধানমন্ত্রী সংঘের শতবর্ষ উপলক্ষে ডাক টিকিট এবং স্মারক মুদ্রা প্রকাশ করলেন। বুধবার নয়াদিল্লির আম্বেদকর আন্তর্জাতিক কেন্দ্রে আরএসএস এর অনুষ্ঠানে এই ডাক টিকিট এবং মুদ্রা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। আরএসএস এর মতো সাম্প্রদায়িক সংগঠনকে সরকারিভাবে প্রতিষ্ঠিত করার প্রধানমন্ত্রীর এই চেষ্টার তীব্র নিন্দা হয়েছে বিভিন্ন মহল থেকে। ওই সমাবেশেই প্রধানমন্ত্রী দাবি করেছেন, আরএসএস এর প্রতিষ্ঠাতা ডাক্তার হেডগাওয়ার সহ সংঘের অনেক কর্মী নাকি স্বাধীনতা আন্দোলনে অংশ নিয়ে বহুবার জেলে গেছেন। এমনকি তিনি এমনও দাবি করেছেন, 1942-এর ভারত ছাড়ো আন্দোলনে আরএসএস কর্মীদের ব্রিটিশের নির্মম অত্যাচার সহ্য করতে হয়েছে। মোদির এমন আজগুবি দাবির বিরোধিতায় সরব হয়েছেন দেশের ইতিহাসবিদরা। এনসিআরবির রিপোর্টে স্পষ্ট নগ্ন মোদী সরকারের দাবি, মহিলা এবং দলিতদের ওপর অত্যাচারের শীর্ষে উত্তরপ্রদেশ, মানব পাচারের শীর্ষে মহারাষ্ট্র। কেরালা বিধানসভায় সর্বসম্মতিক্রমে প্রস্তাব গৃহীত হল, এসআইআর এর নামে মৌলিক অধিকারের পরিপন্থী কোনো পদক্ষেপ নেওয়া হবে না। রাবণের মাথায় ওমর খালিদ এবং শারজিলের মুখ বসিয়ে জেএনইউয়ে অসভ্যতা চালালো বিজেপি ছাত্র সংগঠন এবিভিপি। লাদাখে বিক্ষোভের জেরে 4 জন মৃত্যুর পর বৃহস্পতিবার শিথিল হয়েছে কারফিউ। বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত বাজার খোলা থাকছে। অন্যদিকে লাদাখে পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন উপরাজ্যপাল কবীন্দ্র গুপ্ত। বাসিন্দাদের সঙ্গে দূরত্ব কমাতে বিক্ষোভের পর আটক 26 জনকে মুক্তি দিয়েছে কেন্দ্রের সরকার। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনে সিপিআইএম এবং সিপিআই দাবি জানালো 35টি আসনের। দুই দলের পক্ষ থেকেই শুক্রবার একথা জানানো হয়েছে। দেরি না করে ঐক্যবদ্ধ বিরোধী ভূমিকা তুলে ধরার জন্য দ্রুত আসন সমঝোতা সেরে ফেলার আবেদন জানিয়েছে দুই বাম দল। দুই দলের দাবি অনুসারে সিপিআই 24 এবং সিপিআইএম 11টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছে। বিহারের মহাজোটে আরজেডি এবং কংগ্রেস ছাড়াও CPIML, CPI, CPIM, VIP, LJP এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আছে।
কাশ্মীরের লেহ অ্যাপেক্স বডি আগামী 6ই অক্টোবর কেন্দ্রের সঙ্গে প্রস্তাবিত আলোচনা থেকে নিজেদের সরিয়ে নিল। সংগঠনের বক্তব্য, লাদাখের দাবি নিয়ে আন্দোলনরতদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে তা প্রত্যাহার না করা হলে দিল্লিতে 6ই অক্টোবরের বৈঠকে তাঁরা যোগ দেবেন না। সংগঠন আরও জানিয়েছে, সোনম ওয়াংচুককে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে গ্রেপ্তার এবং তাকে দেশদ্রোহী তকমা দেওয়ার বিরোধিতা করা হচ্ছে, কারণ সোনম ওয়াংচুক লাদাখকে পূর্ণ রাজ্য হিসেবে স্বীকৃতির দাবিতে আন্দোলন করছিলেন। পাকিস্তানকে নিজের ইতিহাস ভূগোল টিকিয়ে রাখতে চাইলে সংযত হয়ে চলতে হবে, হঠাৎ করেই হুঁশিয়ারি দিলেন ভারতীয় স্থলসেনা প্রধান। পাকিস্তানকে সন্ত্রাস বন্ধ করতে বলে আবার কড়া বার্তা দিলেন ভারতীয় স্থলসেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। শুক্রবার তিনি জানান, এবার প্ররোচনা দিলে আর আত্মসংবরণ করবে না ভারত। এমন আঘাত হানবে যে পাকিস্তানকে নিজেদের ইতিহাস ভূগোল টিকিয়ে রাখতে গেলে ভাবতে হবে। প্রতিবেশী দেশকে সংযত হয়ে চলার পরামর্শ দেন জেনারেল দ্বিবেদী। এখন রাজ্যের খবর। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ বহর ফ্লোটিলার ওপর ইসরায়েলি আক্রমণ, আটক ও গ্রেপ্তারের বিরুদ্ধে গ্রেটা থুনবার্গ সহ আন্তর্জাতিক পরিবেশবিদ, রাজনৈতিক, সামাজিক আন্দোলনের কর্মীদের অবিলম্বে মুক্তির দাবিতে, অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধের দাবিতে মার্কিন মদতপুষ্ট যুদ্ধবাজ ইসরায়েলকে তীব্র ধিক্কার জানিয়ে কলকাতায় ফের পথে নামছে রাজ্যের বামপন্থী দলসমূহ। আজ শনিবার বিকেল 4টের সময় রবীন্দ্র সদন থেকে শুরু হবে এই মিছিল। ধর্মতলা লেনিন মূর্তির সামনে এসে শেষ হবে এই মিছিল। ত্রাণবাহী জাহাজে আক্রমণ করা মানে মানবতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, এটি কখনো মেনে নেওয়া যাবে না। তাই সাধারণ মানুষকেও পথে নামার আহ্বান জানিয়েছেন বাম নেতৃত্ব। অ্যাসিড হামলার ঘটনায় গোটা দেশের মধ্যে শীর্ষে পশ্চিমবঙ্গ। সম্প্রতি প্রকাশিত জাতীয় অপরাধ পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ এনসিআরবির ক্রাইম ইন ইন্ডিয়া 2023-এর তথ্য অনুযায়ী ওই বছরে ভারতে মোট 207টি অ্যাসিড হামলা ঘটনা ঘটেছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে ঘটেছে 57টি অ্যাসিড হামলার ঘটনা। উল্লেখ্য, পরিসংখ্যান অনুযায়ী 2021 সাল থেকে 2023 সাল পর্যন্ত গোটা দেশেই অ্যাসিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। পশ্চিমবঙ্গের পরেই স্থান উত্তরপ্রদেশের, তারপরে গুজরাট। ভাসানে সিদ্ধি খেয়ে গড়বেতার 10 জন অসুস্থ, আশঙ্কাজনক 2। শুক্রবার দুপুরে মালবান্দির লোধা গ্রামের দুর্গা প্রতিমার বিসর্জন হয়। সেখানে প্রসাদ হিসেবে সিদ্ধি খান অনেকে, তারপরেই বমি করতে থাকেন তাঁরা। প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ায় 10 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মেদিনীপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। বাকিদের চিকিৎসা চলছে গড়বেতা এবং চন্দ্রকোনা হাসপাতালে।
একাদশীর সকালে ভয়ঙ্কর কাণ্ড, বাড়িতে মজুত রাখা বোমা ফেটে মৃত্যু বধূর। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল মুর্শিদাবাদের ডোমকলে। মৃতার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ, শুরু তদন্ত। মৃতার নাম সিদ্ধাতুন খাতুন। মুর্শিদাবাদের ডোমকলে ঘোড়ামারা পঞ্চায়েতের কাঙ্গুরডিয়ার ঘাটপাড়ার বাসিন্দা তিনি। অন্যান্য দিনের মতোই শুক্রবার সকালে বাড়িতে যেখানে ধান মজুত করা হয় সেখানে ধান আনতে গিয়েছিলেন তিনি। আচমকায় বিকট শব্দ, বিস্ফোরণের তীব্রতায় ছিটকে পড়েন সিদ্ধাতুন। শরীরের অধিকাংশই পুড়ে যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। শেষে খেলার খবর। চোট সারিয়ে ফেরার পর বিশ্ব চ্যাম্পিয়নশিপে নেমেই পদক জিতলেন মীরাবাই চানু। অলিম্পিক্স পদকজয়ী ভারোত্তোলক নরওয়েতে আয়োজিত বিশ্ব চ্যাম্পিয়নশিপে 48 কেজি বিভাগে রূপো পেয়েছেন। 2022 সালেও রূপো জিতেছিলেন দেশের অন্যতম সেরা মহিলা ভারোত্তোলক। ধরমবীর নয়ন ও অতুল কৌশিক প্যারা অ্যাথলেটিক্সের বিশ্ব চ্যাম্পিয়নশিপে দুটি পদক পেয়েছেন। পুরুষদের ক্লাব থ্রোয়ে F51 বিভাগে ধরমবীর রূপো পেয়েছেন 29.71 মিটার ছুঁড়ে। অন্যদিকে অতুল F57 বিভাগের ডিসকাস থ্রোয়ে 45.61 মিটার ছুঁড়ে ব্রোঞ্জ পেয়েছেন। এই পর্যন্ত ভারত 4টি সোনা সহ 11টি পদক পেয়েছে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।